একটা প্রবাসীকে এত সম্মান দিয়ে বিদায় দেয়, এই প্রথম দেখলাম তার কফিল বা মালিক। আসলে সম্মান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। দেখুন, এই প্রবাসী ভাইটি কত খুশি তাদের সারপ্রাইজ পেয়ে। সত্যি আমি নিজেও খুশি যে একটা প্রবাসীকে এত সম্মান দিয়ে বিদায় দিচ্ছে তার কফিল। আমি এর আগে কোনো সময় এভাবে দেখি নাই। যখন আমি ভিডিওটি প্রথম দেখলাম, তখন আমার ভিডিওটি দেখার পরে দু চোখ দিয়ে কান্না চলে এসেছে। এটা কিন্তু খুব কষ্টের কান্না না ভাই, আমার দু চোখ দিয়ে কান্না চলে এসেছে, এটা আসলে খুব কোনো কষ্টের কান্না না, এটা হচ্ছে এক সুখের কান্না। যে একটা প্রবাসী, এতদিন যত ভিডিওই দেখছি যে তারা অনেক অবহেলিত, ঠিক আছে, লাঞ্ছিত, ঠিক আছে, কারণ ওটা তো প্রবাস, প্রবাসে দেশের কোনো ক্ষমতা খাটে না। প্রবাস জীবনটা একদম খুবই কষ্টের একটা জীবন, ঠিক আছে। কিন্তু এই ভাইটির ক্ষেত্রে খুবই ব্যতিক্রম। দেখুন, সবাই যখন তাকে সারপ্রাইজের জন্য একটা রুমে নিয়ে আসলো, তারপরে চোখের বাঁধনটা খুলে দিল, কত সুন্দরভাবে তাকে সারপ্রাইজ দিচ্ছে। প্রবাসী ভাইটি সেই সারপ্রাইজ পেয়ে সে খুশিতে কান্না করতেছে। কিন্তু এই যে সারপ্রাইজটা কেন পাইছে জানেন? সে দীর্ঘদিন প্রবাসে ছিল, দীর্ঘদিন প্রবাসে থাকা অবস্থায় তিনি সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করেছে। কাজ করতে করতে একটা সময় তার বয়স হয়ে গেছে। সে যখন বাড়িতে আসার জন্য তার মালিককে বলছে, তার মালিক এত সুন্দর একটা আয়োজন করেছে যে আয়োজনটা দেখে সে কান্না করতেছে। সে কিন্তু কান্না করতেছে। এই কান্নাটা কিন্তু কষ্টের কান্না না। সে মনে মনে ভাবতেছে যে আমাকে এভাবে সম্মান দিবে আমি স্বপ্নেও ভাবিনি। বাস্তবে আমি নিজেও ভাবিনি যে একটা প্রবাসীকে এত সুন্দরভাবে সম্মান দিবে। এটা আসলে সৌদি আরব, ঘটনাটি সৌদি আরবে। আসলে সম্মান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আপনি যদি সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করে দেন, আল্লাহ তাআলা সেই সম্মান আপনাকে দিবে। এটাই হচ্ছে বাস্তব। দেখুন, লোকটা কাজ করতে করতে বয়স হয়ে গেছে। তারপর একটা সময় যখন সে বাড়ি আসার জন্য বলছে তার কফিলকে, তার কফিল এত সুন্দরভাবে আয়োজন করছে, তাকে সারপ্রাইজ দিচ্ছে। দেখুন, কত সুন্দরভাবে তাকে কেক খাওয়াচ্ছে, বেলুন, আতশবাজি সব কিছুই এখানে করছে, শুধু তাকে আনন্দ দেওয়ার জন্য। তার বিদায়ী বেলাটা এত সুন্দরভাবে আয়োজন করেছে যে আয়োজন দেখে আমি নিজেও অনেকটা মুগ্ধ হয়েছি। আসলে মানুষ যে মানুষকে এভাবে সম্মান দেয়, যে সম্মান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলারই অশেষ রহমত। না হলে এভাবে প্রবাসী ভাইকে কোনোদিন প্রবাসী ভাইকে এভাবে সম্মান পেতে দেখি নাই। আল্লাহ তাআলা হচ্ছে সম্মান দেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। এই প্রবাসী ভাইয়ের এই সারপ্রাইজটি দেখে আমি নিজে অনেকটা মানে এত ভালো লাগতেছে যে আমি ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার না করে থাকতে পারলাম না। যে একটা প্রবাসী ভাইকে তার কফিল এত সম্মান দিচ্ছে তার বিদায় বেলায়। সে দীর্ঘদিন ওখানে কাজ করতো সৎ এবং নিষ্ঠার সাথে। সে সারপ্রাইজ পেয়ে সে খুশিতে কান্না করতেছে। সে আসলে ভাবে নাই যে তার মালিক এভাবে তাকে সম্মান দেবে। আসলে তার মালিক তাকে সম্মান দিয়েছে। আল্লাহ তাআলা হচ্ছে সম্মান দেওয়ার মালিক।
তিনি যেহেতু ওখানে কাজ করছেন, দেখেন কত সুন্দরভাবে তাকে সারপ্রাইজ দিচ্ছে। সবাই তাকে কি করতেছে, আনন্দ দেওয়ার চেষ্টা করতেছে, সে হাততালি দিচ্ছে। তার এই আনন্দ ঘন মুহূর্ত দেখে আমি নিজেও অনেকটা খুশি হয়েছি। তারপরে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করছি। যারা প্রবাসীরা আছেন, যদি ভিডিওটি আপনার সামনে যায় একটু রেসপন্স করেন। দেখেন আপনাদেরই একটা ভাই, সে দীর্ঘদিন প্রবাসে থাকার পরে তাকে তার মালিক কত সুন্দর আয়োজন করে তারপরে তাকে বিদায় জানাচ্ছে। আসলে সে সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করেছে, মালিকটা অনেক ভালো মন মানসিকতার, তাই কত সুন্দর আয়োজন করেছে। সত্যি অনেক সুন্দর একটি মুহূর্ত, যে মুহূর্তটা আপনাদের মাঝে শেয়ার না করে থাকতে পারলাম না। প্রিয় প্রবাসী ভাইরা, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, মনটা চাইলে আরেকবার দেখতে পারবেন। আর যদি শেয়ার না দেন তাহলে হয়তোবা আপনার কাছ থেকে ভিডিওটি চলে যাওয়ার পরে আর দেখতে পারবেন না। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকল প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন যে প্রবাসীরা শুধু অবহেলিত না, তারা অনেক সম্মানের সহিত কাজ শেষে বিদায় নিয়ে বাড়িতে আসতে পারে। এটা তার একটা দৃষ্টান্ত। সত্যি অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেকেই আছেন প্রবাসীদেরকে গালমন্দ করেন, কিন্তু আমি তাদেরকে বলতে চাই, তারা কিন্তু স্ত্রী, সন্তান, পরিবার, সকল আপনজনকে ছেড়ে তারা প্রবাসে থাকে। তাদের অনেক কষ্ট হয়, তা সত্ত্বেও তারা বুক ভরা কষ্ট নিয়ে প্রবাসে থাকে শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। এ ভাইটি দীর্ঘদিন কষ্ট করে কাজ করলেও আজকে যখন সে সম্মানের সহিত বাড়িতে আসবে, সত্যি তার মনটা অনেক ভালো। কারণ কি? কারণ তার মালিক অনেক সম্মান দিয়ে তাকে বিদায় জানাচ্ছে। এরকম বিদায় কিন্তু সবাই পায় না, কিন্তু এই ভাইটা পেয়েছে। অনেক প্রাউড ফিল হচ্ছে আমার, এই জন্য ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করছি। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।